হেলথ ক্লেম এক্সচেঞ্জ বা হ্যাক্স মডিউলটিতে আপনাকে স্বাগত। এই মডিউলের শেষে আপনি হেলথ ক্লেম এক্সচেঞ্জ বা হ্যাক্স প্ল্যাটফর্মের মাধ্যমে কিভাবে চিকিৎসা ক্লেমগুলির প্রক্রিয়া করা হবে তা বুঝতে সক্ষম হবেন। হাসপাতাল এবং বীমা সংস্থাগুলি কিভাবে হ্যাক্স প্ল্যাটফর্মটি ব্যবহার করবে তা বুঝুন। ন্যায় ডিজিটালাইজেশন, মানককরণ এবং অটোমেশন দ্বারা ভারতে স্বাস্থ্য বীমা দাবি নিষ্পত্তিকে রূপান্তর করার জন্য রোল আউট করার পরিকল্পনা করছে। হ্যাক্স সম্পূর্ণরূপে ABDM এর সাথে সংহত। আজ ক্লেম প্রক্রিয়া এবং এর চ্যালেঞ্জগুলি দেখি। রাহুলের বাবার বাইপাস সার্জারি করতে হয়েছিল, যা অত্যন্ত ব্যয়বহুল পদ্ধতি। ভাগ্যক্রমে রাহুলের একটি মেডিকেল বীমা ছিল। তিনি হাসপাতালে থপে এর কাছে কাগজপত্র জমা দেন। থপে সমস্ত নথি স্ক্যান করে বীমা কোম্পানির কাছে পাঠিয়ে দেয়। বীমা কোম্পানি অতিরিক্ত নথির একটি তালিকার জন্য অনুরোধ করেছে। কিছু অতিরিক্ত নথি ট্রেস করা কঠিন ছিল। একবার পাওয়া গেলে তাদের ফটোকপি করতে হয়েছিল, স্ক্যান করতে হয়েছিল এবং জমা দিতে হয়েছিল। এই সমস্ত কিছুর জন্য অনেক সময় লেগেছিল এবং রাহুলের বাবার ডিসচার্জ হতে বিলম্ব হয়। ছাড়া পাওয়ার পর রাহুলের কোনো ধারণাই ছিল না যে তাঁর দাবির অবস্থা কী। পুরো দাবি প্রক্রিয়াটি বিশৃঙ্খল, ধীর, অদক্ষ এবং ম্যানুয়াল ছিল। একইভাবে হাসপাতালের জন্য অর্থ প্রদানের ট্র্যাকিং এবং পুনর্মিলন একটি বড় চ্যালেঞ্জ ছিল। আসুন এখন দেখি ABDM এবং HCX রাহুলকে কিভাবে সাহায্য করবে। রাহুল নিশ্চিত করতে পারেন যে হাসপাতালের নথি সহ তাঁর বাবার স্বাস্থ্য রেকর্ড একটি ABDM সক্ষম অ্যাপে সংরক্ষণ করা আছে। এই রেকর্ডগুলি HCX ব্যবহার করে বীমা সংস্থার সাথে বৈদ্যুতিকভাবে শেয়ার করা যাবে। বৈধ ক্লেমগুলি বীমা সংস্থা সরাসরি হাসপাতালের অ্যাকাউন্টে প্রদান করবে যেখানে রাহুলের বাবার চিকিৎসা করা হয়েছিল। এতে পুরো প্রক্রিয়াটি নির্বিঘ্ন ও কাগজবিহীন হবে এবং সহজেই একে ট্র্যাক করা যাবে। হ্যাক সবার জন্য জীবনকে সহজ করে তুলবে। এই মডিউলটিতে হ্যাক্স প্ল্যাটফর্মের মাধ্যমে মেডিকেল ক্লেম প্রক্রিয়া এবং এটি রোগীদের, হাসপাতাল এবং বীমা সংস্থাগুলিকে কিভাবে উপকৃত করবে সেই বিষয়ে আমরা শিখলাম। ABDM সম্পর্কে আরও তথ্যের জন্য ABDM website দেখুন এবং সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে ফলো করুন।